কোথায় গেল সেই শাহীম সিদ্দিকী সাহেব? কোথায় গেল সেই শাহীম সিদ্দিকী সাহেব? বড় বড় কথা বলছিল সোশ্যাল মিডিয়ায় যে আমরা ব্রিগেডের ডাক দেব, এক বিরাট অকাপ আন্দোলন আন্দোলন করব। কোথায় গেল সেই শাহীম সিদ্দিকী? কোথায় গেল সেই শাহীম সিদ্দিকী? যে বড় বড় ভাষণ, বড় বড় লেকচার, তবে কি এগুলো বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছিল? শাহীম সিদ্দিকী কি বাংলার মানুষকে বোকা বানাচ্ছিল যে আমরা অকাপ অকাপ আন্দোলন করবো, ব্রিগেডের ডাক দেবো? আরে ব্রিগেড ব্রিগেডের ডাক দেওয়া তো দূরের কথা, শাহীম সিদ্দিকীকে সোশ্যাল মিডিয়ায় অকাপ অকাপ নিয়ে কোনো আলোচনা করতে দেখা যাচ্ছে না শাহীম সিদ্দিকীকে। শাহীম সিদ্দিকী আব্বাস সিদ্দিকীকে বলেছিল যে আব্বাস সিদ্দিকী সাহেব, আপনি যতই মানুষকে যতই মানুষকে বাধা দেন, মানুষের নজর এখন ব্রিগেডের দিকে, শাহীম সিদ্দিকী বলেছিল। আজ শাহীম সিদ্দিকী কোথায় গেল? অকাপ নিয়ে কোনো আলোচনা করছে না কেন শাহীম সিদ্দিকী? শুধু শাহীম সিদ্দিকী নয়, আরও আরও পীরজাদারা, আরও কিছু কিছু পীরজাদারা শাহীম সিদ্দিকীর সাথে ছিল, তারা কেন ওয়াকাব নিয়ে আলোচনা করছে না? শুধু নওশাদ সিদ্দিকী একাই করবে? নওশাদ সিদ্দিকীর কি মসজিদটা একা, মাদ্রাসাটা একা, কবরস্থানটা একা, সব নওশাদ সিদ্দিকীর একা, আর বাদ বাকি পীরজাদাদের নয়? আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে যে ওয়াকফ নিয়ে যারা এই পশ্চিমবাংলায় আন্দোলন করবে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। এই কথাটা বলেছে বলে কি পীরজাদারা ভয় পেয়ে গেছে? এই কথাটা বলেছে বলে কি পীরজাদারা ভয় পেয়ে গেছে? এই শাহীম সিদ্দিকীর মতন কিছু ধাপ্পাবাজ পীরজাদারা কি ভয় পেয়ে গেছে? কত বড় বড় লেকচার মেরেছে এই শাহীম সিদ্দিকী। বাংলার মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে এই শাহীম সিদ্দিকী, আজ আমি আপনাদেরকে বলবো। শাহীম সিদ্দিকী বলে যে আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না, কিন্তু শওকত মোল্লার পাশে বসে চা খেতে ওনার খুব ভালো লাগে। শাহীম সিদ্দিকী বলে যে আমি কোনো রাজনীতির মঞ্চে থাকি না, কোনো রাজনীতির নেতাদের পাশে আমি থাকি না, কিন্তু কোনো তৃণমূলের প্রোগ্রাম হলে সেখানে বসে থাকতে শাহীম সিদ্দিকীর খুবই ভালো লাগে। হ্যাঁ, এগুলো আপনারা দেখেছেন নিশ্চয়ই যে শাহীম সিদ্দিকী শওকত মোল্লার পাশে বসে চা খাচ্ছে, তৃণমূলের মঞ্চে বসে রয়েছে এই শাহীম সিদ্দিকী একবারে মিথ্যাবাদী। শাহীম সিদ্দিকী আগে মানুষকে, বাংলার মানুষকে ধোকা দিচ্ছে, বাংলার মানুষকে বোকা বানাচ্ছে শাহীম সিদ্দিকী। এই ধরনের পীরজাদাদের থেকে আপনারা দূরে থাকবেন। যেমন কাসেম সিদ্দিকী, কাসেম সিদ্দিকী বলেছিল যেসব তৃণমূল, যেসব মুসলমান তৃণমূল কংগ্রেস তৃণমূল পার্টি করে তাদের জানাজার নামাজ পড়া যাবে না, এই কথাটা কিন্তু কাসেম সিদ্দিকী বলেছিল। আজ সেই কাসেম সিদ্দিকী তৃণমূলের পা চাটছে। হ্যাঁ, যদি এই পশ্চিম বাংলায় কোনো ব্যক্তি তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে থাকে তার নাম হলো কাসেম সিদ্দিকী।
তার নাম হলো কাসেম সিদ্দিকী। সেই কাসেম সিদ্দিকী আজ তৃণমূলের পা চাটছে। সেই শাহীম সিদ্দিকীর মতন নেতারা তৃণমূলের পা চাটছে। আব্বাস সিদ্দিকীর পেছনে লেগেছিল যে আব্বাস সিদ্দিকী মানা করছে, আব্বাস সিদ্দিকী মানা করেছে ব্রিগেডে যেতে, কিন্তু আব্বাস সিদ্দিকী আরো বলছে যে আপনারা করুন, আপনারা করুন, আমরাও যাব। আব্বাস সিদ্দিকী কিন্তু বলিনি। আর যেই মমতা ব্যানার্জি বলেছে যে এই বাংলায় ওয়াকাফ নিয়ে কেউ যদি হুড়োহুড়ি করে আমার থেকে বেশি, আমার থেকে শত্রু আর কেউ হবে না, এই কথাটা বলার পর যারা ব্রিগেডের ডাক দিয়েছিল তারা চুপ। ওয়াকাফ নিয়ে ব্রিগেডে তো যাওয়া দূরের কথা, কোনো মিছিল বার করা তো দূরের কথা, ওয়াকাফ নিয়ে কোনো আলোচনা আর করছে না। যেমন শাহীম সিদ্দিকী, শাহীম সিদ্দিকী তো কি বলবো, সোশ্যাল মিডিয়া একেবারে ফটো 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 করছিল, ব্যাস চুপ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছে যে ওয়াকফ নিয়ে আলোচনা করা যাবে না, ওয়াকফ নিয়ে আন্দোলন বাংলায় করা যাবে না। আর শাহীম সিদ্দিকী চুপ, আর কোনো কথা নেই শাহীম সিদ্দিকীর মুখে। শুধু একটাই কথা শাহীম সিদ্দিকী বলেছে যে আমি নন পলিটিক্যাল, আমি রাজনীতি করি না। উনি রাজনীতি করে না, বাংলার মানুষকে বোকা বানাচ্ছে, উনি রাজনীতি করে না। হ্যাঁ, রাজনীতির নেতাদের সাথে বসে থাকতে ওনার খুব ভালো লাগে, উনি রাজনীতি করে না। বাংলার মানুষকে শাহীম সিদ্দিকী আপনি যতই বোকা বানান, বাংলার মানুষ আপনাদের ডাকে আর সাড়া দেবে না। আপনাদের ডাকে বাংলার মানুষ সাড়া দেবে না। যদি বাংলার মানুষ সাড়া দেয় একমাত্র আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর ডাকে। কেননা তারা যেটা বলে সেটা করে দেখায়। যেমন নওশাদ সিদ্দিকী কুড়িটা দল, কুড়িটা সংগঠন মিলে একটা আন্দোলন করে দেখিয়ে দিল, আজ রাজ্য সরকারের পুলিশের দ্বারাই তাদেরকে গ্রেপ্তার করা হলো। কই আপনারা প্রতিবাদ তো আপনি আন্দোলন তো করছে না, কমসে কম কমসে কম নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হলো, তার সাথে ছিয়ানব্বই জন গ্রেপ্তার হলো, তাদের নিয়ে তো কমসে কম মুখ খুলুন। নাকি মুখে টাকা মেরে দিয়েছে ওই কাসেম সিদ্দিকীর মতন। কাসেম সিদ্দিকী কোথায় রাস্তা ভেঙে আছে সেখানে গিয়ে একভাবে দৃষ্টি আকর্ষণ করে দেখছে এ রাস্তাটা কি করবো আমি এখন। ছি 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 ছি, সেই জমানায় এটাও দেখতে হবে আমাদের, এটাও আমাদের দেখতে হবে সেই জমানায়। আর কত কিনা দেখতে হবে। এই মুসলমানরা কোনোদিন একতর হবে না, কোনোদিন একতর হবে না। একটা নিজের চাচাতো ভাই সে রাজনীতি করছে, তার বিরোধিতা করছে এরা। এর কি আর বলবো, এরা কুকুরের থেকেও খারাপ মুসলমানরা, কুকুরের থেকেও খারাপ হয়ে গেছে। কুকুর তবু বোঝে, কিন্তু এই হারামখোর, এই পাতাখোর, এই টাকাখোর মুসলমানরা বুঝবে না। এরা খালি টাকা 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 চিনবে। একবার টাকা মেরে দিলে সব চুপ। যেমন কাসেম সিদ্দিকী খুব লাফালাফি করছিল, খুব প্রতিবাদ করছিল, যে মমতা ব্যানার্জিকে এখন ছুঁড়ে ফেলে দেবো নবান্ন থেকে, খুব উল্টোপাল্টা কথা বলেছিল মমতা ব্যানার্জির নামে। আর সেই কাসেম সিদ্দিকী চুপ, কোনো প্রতিবাদ নেই তার মুখে। এখন সেই কাসেম সিদ্দিকী বলে বলে বেড়াচ্ছে যে মমতা ব্যানার্জি উন্নয়ন করছে। কিছুদিন আগে কাসেম সিদ্দিকী বলতো যে মমতা ব্যানার্জি কি উন্নয়ন করেছে, সব চোর, তৃণমূলের নেতারা চোর, এই এই কথাটা বলতো কাসেম সিদ্দিকী। এখন কাসেম সিদ্দিকীর মুখে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা এই এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তারা উন্নয়ন করছে, তৃণমূল কংগ্রেস উন্নয়ন করছে। এখন তার মুখে এই ধরনের কথা, আর চিটিংবাজদের মুখে এই ধরনের কথা, ধান্দাবাজদের মুখে আজ এই ধরনের কথা। দর্শক, এই বলে বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। বাকিটা আপনাদের মতামত নিচে কমেন্ট বক্স অবশ্যই জানিয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুকতে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন।